হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর একসাথে এত খুশির নিউজ শুনলে অবভিয়াসলি ভালো তো থাকবেনই। এই ভিডিওতে অনেক কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন নিয়ে আলোচনা করব। তো সবার আগে আপনাদের জানাই, আপনারা ও মিডিয়া পোস্টটি তো দেখেছেনই, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখুন। ও মিডিয়ার অফিসিয়াল পেজে যে অফিসিয়াল পোস্টটি করা হয়েছে সেটি হলো upcoming event World Police Summit in Dubai নিয়ে। আপনারা জানেন ONPASSIVE ও মিডিয়া পার্টনার হিসেবে ওই ইভেন্টটি হোস্ট করবে, আর এখানে সারা বিশ্বের পুলিশ সাবমিট হবে। এছাড়াও অন্যান্য বিগ বিগ কোম্পানি এই ইভেন্টে পার্টিসিপেট করবে। তো আশা করা যাচ্ছে এখানে আমাদের ONPASSIVE কিভাবে নিজের মার্কেটিং করবে আর সবার সাথে কিভাবে কোলাবোরেশন হবে। তো ফ্রেন্ডস, এই ওয়ার্ল্ড পুলিশ সাবমিট নিয়ে বলতে চাই, এখানে পার্টিসিপেট করবেন এরকম কিছু নাম সামনে এসছে, যা শোনার পর আপনারা আরও এক্সাইটেড হয়ে যাবেন। এখানে ইন্ডিয়া থেকে Reject Paul, Professor and Head Department of Forensic Science, Yenepoya University, India; Gaurav Rajput, Scientific Officer, T I F R, Government of India; P K Chag, Chief Trainer and M D, Police Dog Centre, India. এছাড়াও সারা ওয়ার্ল্ডের আরও অনেক ডিগনিটারিজরা এই ইভেন্টে পার্টিসিপেট করবেন। Maj Gen Ahmed A L Mehri, General Director of Forensic Science and Criminology Department, Dubai Police, U A E; Anwar Abdullah, Chief Executive, Home Team Academy, Singapore; Miss C Young Lee, Commissioner, Singapore Prison Service; Miss Jan Paleckova, Chief Commissioner, Roadpol; Siu Chak Yi Raymond, Commissioner, Hong Kong Police; Elvia Jensky, President, Roadpol. এছাড়াও আরও অনেক দেশের ডিফেন্স হেডরা এই ইভেন্টে পার্টিসিপেট করতে চলেছে। তাহলে আপনারা বুঝতে তো পারছেনই ONPASSIVE কী লেভেলের কাজ করছে। এই ইভেন্টটি যেহেতু সমস্ত দেশের পুলিশ আর ডিফেন্স পার্সনদের নিয়ে, তাই আশা করা যাচ্ছে এই ইভেন্টটি সিকিউরিটি রিলেটেডই হতে পারে। এই যে এত বিগ বিগ অ্যাচিভমেন্ট, এটা দিয়ে আপনি বুঝতেই পারছেন আপনি যে ফাউন্ডিং পজিশনটি নিয়েছেন আর ONPASSIVE ফ্যামিলির সদস্য হয়েছেন, এটা আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে। আর এছাড়াও আমরা যদি ও কানেক্টের নিউ ভার্সন বা নিউ রিলিজ নিয়ে বলতে চাই, তো গতকাল রেড রেডফার্ন স্যার একটি ইভেন্টে বলেছেন, "What's coming is really exciting." আর এখন আপকামিং ডেজে অনেক কিছুই এক্সাইটিং হতে যাচ্ছে। হতে পারে টেন্টেটিভ নেক্সট উইকে এন্ড পর্যন্ত আমরা ও কানেক্টের নিউ রিলিজ দেখতে পাবো, যেটাতে আরো অনেক new A I features add on করা হয়েছে, প্রসেসর আরো স্মুথ করা হয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট ফিচার হলো ডকুমেন্ট শেয়ারিং। এছাড়াও এই নিউ ও কানেক্টে একটি নতুন প্যাকেজ দেখতে পাবো আমরা, সেটা ডিফারেন্ট ধরনের প্রাইসে অ্যাভেলেবেল থাকবে। কাস্টমাররা নিজের নিড অনুযায়ী প্রোডাক্ট পারচেস করবেন। আর এই যে ফাইল শেয়ারিং এর ব্যাপারটা, যেটা নিয়ে আমাদের সিইও আমাদের জানিয়েছেন যে ওয়েবিনার চলাকালীন আমরা যে ফাইলগুলো শেয়ার করি সেগুলো ডাউনলোড করার জন্য আমরা পার্সনদের সিলেক্ট করতে পারবো। মানে ধরুন আমরা যে ফাইলটি শেয়ার করব সেটা আমরা যতগুলো পার্সনকে সিলেক্ট করব ততজনেই ওই ফাইলটি ডাউনলোড করতে পারবে। যেমন ধরুন যদি দুজনকে শেয়ার করি তাহলে দুজন পারবে, আর সবাইকে সিলেক্ট করলে সবাই ওই ফাইল ডাউনলোড করতে পারবে। অন্যান্য প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন শেয়ারিং ফাইলগুলো অন্যদের থেকে রিকোয়েস্ট করে চাইতে হয়, কিন্তু এখানে তার দরকার নেই। এখানে আপনি ওয়েবিনার থেকেই ডাউনলোড করতে পারবেন। আর দেখুন যেভাবে থিংসগুলো ঘটছে আপনারা দেখতেই পাচ্ছেন onpassive একটি প্রোডাক্টের উপর নির্ভর নয়, ডিপেন্ডেন্ট নয়। এখানে আরও প্রোডাক্ট আছে, আর কোম্পানি ডিসাইড করবে সেই স্ট্রাকচারটা কিভাবে তৈরি করা যায়, কখন কোন প্রোডাক্টটাকে সামনে আনা হবে। তো আপকামিং ডেজে আপনারা আরও অনেক ইউজফুল প্রোডাক্ট দেখতে পাবেন। আর কমিশন নিয়ে একটা কথা বলতে চাই, আপনারা নিজে নিজেই কমিশন জেনারেট করতে পারবেন নিজের সেলফ ইন্টারেস্ট আর পরিশ্রম দিয়ে। দেখুন এটা ডিসাইড করবে আপনি ঠিক কত সময়ের মধ্যে নিজেকে ফিনান্সিয়াল ফ্রিডম করবেন। দেখুন কোম্পানি থেকে তো আপনারা কমিশন বা ট্রাফিক পাবেনই, কিন্তু যদি আপনার নিজে থেকে একটু চেষ্টা করেন তাহলে ওই গোলগুলো অর্জন করতে সময়টা কম লাগবে। আর এখানে আমাদের সিইও তো বলেই দিয়েছেন আপনাদের দুবার টাকা দিতে হবে, সেটা আপনারা দিয়েছেন, একবার রেজিস্ট্রেশন করার সময় আর একবার ও কানেক্ট প্রোডাক্ট পারচেস করার সময়। আপনাদের আর পকেট থেকে টাকা দিয়ে কিছু প্রোডাক্ট পারচেস করতে হবে না, এবার কোম্পানি থেকেই সবকিছু হবে। ফিউচারে কোম্পানির থেকে জেনারেট করা কমিশন থেকেই আপনার ইনকামও হবে, আর ওখান থেকেই আপনি ONPASSIVE-এর অন্যান্য প্যাকেজগুলিও বাই করতে পারবেন। আর দেখুন আপনারাও জানেন বিজনেস পার্টনারশিপেই বেশি সাকসেস হয়। এখানে যদি আপনারা আরো অন্যদের সাথে জুড়ে আগে যান তাহলে সফল হতে সময়টা কম লাগবে। আর এখানে সব থেকে বড় প্রশ্ন যেটা আমার কাছে আসছে সেটা হলো উইথড্রল নিয়ে। দেখুন এখানে উইথড্রল নিয়ে একটা কথা বলতে চাই, এখানে আপনিও ওয়েট করছেন উইথড্রল নিয়ে আর আমিও ওয়েট করছি উইথড্রল নিয়ে। এখানে দেখুন আপনারা যেভাবে তিন মাস, চার মাস বা পাঁচ মাস থেকে উইথড্রলের ওয়েট করছেন, ঠিক সেভাবে আমিও ওয়েট করছি উইথড্রলের জন্য। এর আগে দেখেছেন মার্চেন্টের থেকে যেভাবে ভেরিফিকেশান মেল আসা শুরু হয়েছিল, সেই নিয়ে এখন বর্তমানে কোম্পানি থেকে কোনো আপডেট নেই। এই উইথড্রলের স্ট্যাটাসটা কি, কতজন পেয়েছেন আর কতজনের বাকি আছে, আর কতদিনের মধ্যে ক্রেডিট হয়েছে, আর কি স্পিডে এই প্রসেসটি কাজ করছে তা নিয়ে কোম্পানি থেকে কোনো ইনফরমেশান নেই। এটা নিয়ে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের এই বিষয় নিয়ে ইনফরমেশান দেওয়া হবে। আর আমাদের লিডার ঢিলন স্যার এই বিষয় নিয়ে আগেই আমাদের জানিয়েছেন যে আমাদের সিইও স্যারও এটাই চান যে আগে আমাদের পেন্ডিং উইথড্রলগুলি ক্লিয়ার হোক। আমার মনে হয় অ্যাশ স্যার এটাই চাইছেন যে একবার যদি প্রসেসটি শুরু হয়ে যায় তাহলে যাতে ডে বাই ডে এটি ইনক্রিজ করা যায়, কারণ মাঝখানে কোনো প্রবলেম ক্রিয়েট হলে প্রসেস আরও লেট হয়ে যায়, ডিলে হয়ে যায়। এটা আপনারা আগেও দেখেছেন। তো ফাইনালি একটা কথা বলতে চাই, আপনারা একটু ওয়েট করুন, জিনিসগুলো ঘটা শুরু হয়ে গিয়েছে, আমরা সফলতার খুব কাছে চলে এসেছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।